হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সকলের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় স্বামী বিবেকানন্দ রচিত একটি বিশেষ প্রবন্ধ চিঠি। তোমরা যারা সিবিএসই এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 9-এর ছাত্রছাত্রী আছো, তোমাদের পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত একটি প্রবন্ধ কিন্তু এই চিঠি। যাই হোক, তোমাদের অনুরোধেই আমি আজকে এই বিষয়টা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর এই ক্লাস 9-এর ছাত্রছাত্রীরা ছাড়া যে কোনো বোর্ডেরই হোক, তারা ছাড়াও যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসতে চলেছ এবং তোমাদের এই বিভিন্ন রকম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যায়ের গল্প কবিতা তোমাদের পাঠ্য বিষয় হিসাবে পেয়েছো বাংলায়, তাদের জন্য কিন্তু আজকের বিষয়টা গুরুত্বপূর্ণ। কারণ এরকম একটা প্রবন্ধ থেকে প্রশ্ন আসবে না এমনটা কিন্তু হতেই পারে না। আর যারা সাহিত্য ভালোবেসে আমার চ্যানেলের সামনে বসেন প্রতিনিয়ত, তাদের জন্য বলবো যে আজকের বিষয় খুব ভালো একটা বিষয়, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমরা প্রথমেই চলে যাব আমাদের আজকের বিষয়ে। এই যে প্রবন্ধটা সম্পূর্ণভাবে স্বামী বিবেকানন্দের লেখা একটা চিঠির অংশ, সম্পূর্ণ চিঠি না, একটা চিঠির অংশ হিসাবে তোমরা পাচ্ছ। এই চিঠিতে স্বামী বিবেকানন্দ 1897 খ্রিস্টাব্দের 29শে জুলাই আলমোড়ায় বসে কল্যাণিয়া মিস নোবেলের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিলেন। সেটাই আমাদের আজকের পাঠ্য। তোমাদের দেখবে এই যে পাঠ্য বিষয়, এখানে বেশ কিছু নাম তোমরা পাবে, যে নামগুলোর উপর একটা ছোট টিকা তোমরা তোমাদের বইয়ের মধ্যেই উল্লেখপঞ্জি বলে যে পরের পেজে আছে সেখানে কিন্তু পেয়ে যাবে। 7টা বিষয় সম্পর্কে এখানে লিখে দেওয়া হয়েছে। কাজে সেই বিষয়গুলো নিয়ে আমি নতুন করে বিশেষ বিস্তারিত আলোচনা করব না, শুধু তোমাদের সামান্য উল্লেখ করে দেবো যাতে তোমরা এটা পড়তে না ভুলো, কারণ এই টিকাগুলো কিন্তু তোমাদের বিভিন্ন প্রশ্নের ক্ষেত্রে কাজে লাগবে, প্রশ্নের উত্তর লেখার জন্য কাজে লাগবে। এবার আমরা সরাসরি চিঠিটা পড়ছি, লাইন ধরে আমি ব্যাখ্যায় যেতে চাই। কল্যাণিয়া মিস নোবেল, স্টার্ডির একখানি চিঠি কাল পেয়েছি, তাতে জানলাম যে তুমি ভারতে আসতে এবং সবকিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প। কাল তার উত্তর দিয়েছি, কিন্তু মিস মুলারের কাছ থেকে তোমার কর্মপ্রণালী সম্বন্ধে যা জানতে পারলাম তাতে এ পত্রখানিও আবশ্যক হয়ে পড়েছে। মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো। তার মানে বোঝা যাচ্ছে এই চিঠিটা লেখার আগে স্বামী বিবেকানন্দ বা স্বামীজি সিস্টার ভগিনী, মানে Sister Nivedita, তোমরা যাকে ভগিনী নিবেদিতা বলেও জানো, তিনি হচ্ছেন কল্যাণিয়া মিস নোবেল, সেটা তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো। এবং আমাদের কলকাতার বাগবাজারে যে Sister Nivedita স্কুলটা আছে সেটা কিন্তু তারই নিজের প্রতিষ্ঠা, এবং সেখানেই একটা ঘরে তিনি একসময় বসবাস করেছিলেন। যাই হোক, তার প্রধান যে কর্মজীবন সেটা তোমরা তোমাদের এই যে পাঠ্যবুকের পেছনের দিকে উল্লেখপঞ্জি বলে আছে সেখান থেকে অবশ্যই লার্ন করে নেবে। তা তিনি একবার ভারতে আসবেন দৃঢ় সংকল্প করেছিলেন, মনে মনে প্রস্তুতি নিয়েছিলেন। সেটা জানতে পেরেছিলেন স্বামীজি কোথা থেকে না স্টার্ডির লেখা একখানা চিঠি থেকে। এই স্টার্ডি হচ্ছেন একজন ইংরেজ, যিনি এখানে তারও উল্লেখ আছে দেখবে, Sturdy mister E.T. Sturdy Swami Vivekananda একজন ইংরেজ ভক্ত। প্রথম জীবনে যখন ভারতে ছিলেন তখন আলমোড়ায় তপস্যা করেন এবং ইংল্যান্ডে বেদান্ত প্রচারের কাজে তিনি স্বামীজিকে বিশেষ সাহায্য করেছিলেন। এটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয় বা তথ্য তাকে বলা যায়। তার কাছ থেকে স্বামীজি কথাটা শুনেছেন এবং শুনে Sister Nivedita বা ভগিনী নিবেদিতার উদ্দেশ্যে একটা চিঠি ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। কিন্তু এর পরবর্তীকালেও মিস মুলারের কাছ থেকে, মিস মুলার সম্পর্কে এখানে বিস্তারিত বিবরণ পাবে, কাছ থেকে আরেকটা চিঠি মানে আরও কিছু শুনতে পেয়েছেন তিনি মানে Sister Nivedita সম্পর্কে। সেটা হচ্ছে কর্মপ্রণালী, মানে Sister Nivedita ভারতবর্ষে এসে ঠিক কী কী কাজ করতে চলেছেন বা কী কী কাজ করতে চান সেটা মুলারের মারফত স্বামী বিবেকানন্দের কানে গেছে এবং তার মনে হয়েছে যে এইবার আরেকটা চিঠি নিবেদিতাকে না দিলেই নয়। সেই চিঠিটাই আমাদের আজকের বিষয়। তিনি কি লিখছেন? তোমাকে খোলাখুলি বলছি, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। তোমার শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা, দৃঢ়তা, সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন। অর্থাৎ স্বামী বিবেকানন্দ নিজের উপলব্ধির কথা বলেছেন। তিনি বুঝতে পেরেছেন Sister Nivedita বা ভগিনী নিবেদিতা ভারতবর্ষে এসে কাজ করবেন এবং তার কাজের মধ্যে যে নারী শিক্ষা বা নারী উন্নয়ন আছে সেটা আমরা বুঝতেই পারছি, বলাই বাহুল্য। তিনি বলতে চাইছেন, স্বামী বিবেকানন্দ বলতে চাইছেন যে তুমি যে কাজে আসছো সে কাজটাকে স্বাগত জানাচ্ছি আমি, অর্থাৎ প্রয়োজন এটা ভারতবর্ষের জন্য। কারণ ভারতবর্ষের নারীরা তৎকালীন সমাজে যেভাবে নিচের দিকে পড়েছিল তাতে করে অগ্রগতি তাদের হচ্ছিল না এবং সেই সমাজে নারীদের প্রথম সারিতে আনার জন্য, নারী উন্নয়নের জন্য নারীকেও বোঝানোর খুব প্রয়োজন ছিল এবং নারীর পরিবারকে বোঝানোর প্রয়োজন ছিল এবং সেই কাজে যে এরকম একটা সিংহীর মতো সিস্টার নিবেদিতাকে প্রয়োজন সেটা তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। আর কেল্টিক রক্ত মানে কেল্টিক একটা বিশেষ গোষ্ঠী, ইন্দো ইউরোপীয় একটা বিশেষ গোষ্ঠী হচ্ছে কেল্টিক প্রজাতি, ইউরোপীয় বাসিন্দা যাকে বলা হয়, সেই প্রজাতির রক্ত বইছে কার শরীরে না নিবেদিতার শরীরে। আর একবার বলি, তোমরা যারা ছাত্রছাত্রী আছো বা তোমরা যারা কম্পিটিটিভ এক্সামে বসবে তাদের জন্য কিন্তু প্রত্যেকটা লাইন থেকে যে কোনো ছোটো ছোটো প্রশ্ন আসতে পারে। যেমন এই যে বললাম কেল্টিক রক্ত কিভাবে বইছে, মানে বিষয়টা কি, কিংবা এই নামগুলো তাদের সম্পর্কে কিছু লেখা, এই সমস্ত কিছু। যাই হোক, এরপর কি বলছেন, কিন্তু বিঘ্নও আছে বহু। এদেশের দুঃখ, কুসংস্কার, দাসত্ব প্রভৃতি কি ধরনের তা তুমি ধারণা করতে পারো না। এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে। তাদের জাতি ও স্পর্শ সম্বন্ধে বিকট ধারণা, ভয়েই হোক বা ঘৃণাতেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে এবং তারাও এদের খুব ঘৃণা করে। পক্ষান্তরে শ্বেতাঙ্গেরা তোমাকে খামখেয়ালি মনে করবে এবং প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চোখে দেখবে।
Sister Nivedita যাতে ভারতবর্ষে কাজে যোগ দেওয়ার আগে প্রথমেই একেবারে ভয়ভীত না হয়ে যান, অথবা তার কাজে কোনো রকমভাবে বাধা সৃষ্টি হওয়ার আগে তিনি যেন যে কাজটা করতে এসেছেন তার একটা সম্পূর্ণ ধারণা নিয়ে আসেন, তার বিপরীতভাবে মানে কী কী প্রতিবন্ধকতার সম্মুখীন তিনি হতে পারেন, কোন কোন বাধার সম্মুখীন হতে পারেন, বা যে কাজে তিনি যাচ্ছেন সেই কাজটা কতটা কঠিন তার একটা ধারণা যাতে তিনি পেতে পারেন, তাই কিন্তু স্বামী বিবেকানন্দের এই বাণী বা তার এই চিঠি। আর এ প্রসঙ্গে আর একটা কথাও না বললেই নয়, এই যে দেখছো মুলার বা আরও স্টাডি তাদের সম্পর্কে বলছেন, বা Sister Nivedita র সাথে এই যে স্বামী বিবেকানন্দের সাথে এত ইউরোপিয়ানদের যোগাযোগ, এর জন্য কিন্তু একটা বিশেষ ঘটনা আছে যেটা তোমাদের পাঠ্য বিষয়ের মধ্যে লেখা না থাকলেও তোমাদের মনে রাখতে হবে। তা হচ্ছে আমরা জানি 1893 খ্রিস্টাব্দে আমেরিকায় যে শিকাগো বক্তৃতা হয়েছিল, স্বামী বিবেকানন্দ যে বক্তৃতা তো দিয়েছিলেন বিশ্ব মহাধর্ম সম্মেলনীতে, সেই বক্তৃতা কিন্তু কাঁপিয়ে দিয়েছিল সমগ্র ইউরোপবাসীকে। এবং সেই সময় বহু ইউরোপীয় নরনারী স্বামী বিবেকানন্দকে একেবারে গুরুদেব হিসাবে মেনে নিয়েছিলেন এবং তার আদর্শকে নিজেদের আদর্শ মনে করেছিলেন এবং তারা ভীষণভাবে মানুষের উপকার, মানুষের মঙ্গল সাধনায় নিজেদের ব্রতী করেছিলেন। এবং তাদের মধ্যে বেশ কিছু মানুষ ভারতবর্ষে এসে ভারতবর্ষের পিছিয়ে থাকা মানুষের জন্য, পিছিয়ে থাকা সমাজের জন্য কাজ করেছেন। তা সেই রকমই একজন মানুষ কিন্তু Sister Nivedita হতে চলেছেন, তারই অগ্রিম কিছু পরামর্শ। আচ্ছা, সেই পরামর্শে তিনি কি বললেন যে এখানে ভারতবর্ষের মানুষরা প্রচুর কুসংস্কারে ঢাকা থাকে, তারা শ্বেতাঙ্গদের ছুতে ভয় পায়, মানে একটা অচ্ছুত ব্যাপার আছে, মানে তাদের ছোঁয়া লাগলেও যেন জাত চলে যাবে, তারা জাত পাত কুসংস্কার এগুলোর মধ্যে একেবারে ডুবে রয়েছে। আর সবসময় এটা মনে রাখবে, মানে আমি তোমাদের জন্য বলছি যে যে কোনো জাতির উন্নয়নের জন্য কিন্তু এই ছুত মার্গকে একেবারে সরিয়ে রাখতে হবে। আমরা যত ছুত মার্গের মধ্যে পড়ব তত কিন্তু আমরা পিছিয়ে থাকবো, কারণ একটা সমাজ, একটা বড় রাষ্ট্রের উন্নয়নের জন্য কিন্তু সমগ্র প্রজাতির উন্নয়ন প্রয়োজন। কোনো এক সারি যদি পিছিয়ে থাকে তাহলে কখনোই সামগ্রিক উন্নয়ন আসতে পারে না। আর সেটা তৎকালীন সময়ে বুঝতে পেরেছিলেন কিন্তু স্বামী বিবেকানন্দ। তাই তিনি প্রথম থেকে শেকড়ের কাজটা করার চেষ্টা করেছিলেন। তাই Sister নিবেদিতাকে কথাগুলো বলেছেন এবং তিনি বলেছেন তুমি এসেই দেখবে কি একদম প্রচুর অর্ধ উলঙ্গ নরনারী। এই উলঙ্গ শব্দটা অর্থ কি নেকেট, সম্পূর্ণভাবে বস্ত্রের কথা বলেছেন তা কিন্তু নয়। অর্ধ উলঙ্গ মানে তাদের মধ্যে দারিদ্র আছে, তাদের মধ্যে অশিক্ষা আছে, তাদের মধ্যে বিভিন্ন এই যে জাতপাতের ছোঁয়াছুঁয়ির ভয় আছে, সেই কারণেই অর্ধ উলঙ্গ। মানুষ কখন সম্পূর্ণ সভ্য বলবো আমরা মানুষকে? যখন মানুষ সম্পূর্ণ কাপড় বস্ত্র পরে থাকবে তখনই তারা সভ্য? একেবারেই নয়। সম্পূর্ণভাবে শিক্ষিত হয়ে উঠলে মানুষ সভ্য হবে। মানুষ যখন সমস্ত গুণাগুণ বুঝতে পারবে, দেশের মানুষের মঙ্গল কিসে আসবে সেটা বুঝতে পারবে, একটা রাষ্ট্রের উন্নয়ন সম্পর্কে বুঝতে পারবে, তখনই তো মানুষ সভ্য হবে। তখনই মানুষ কিন্তু তার সম্পূর্ণ উলঙ্গতা বিসর্জন দিয়ে একেবারে পরিপাটি মানুষ হয়ে উঠবে। সেটাই যেন স্বামী বিবেকানন্দ Sister Nivedita কে বলতে চাইলেন ভারতবর্ষের অবস্থাটা, পরিস্থিতিটা কি। এবং এটাও সেই সঙ্গে বলতে চাইলেন যে শ্বেতাঙ্গরা এখানে বসবাস করছে, কারণ যে সময়ের কথা বলছি তখন ভারতবর্ষ পরাধীন, ইংরেজ শাসিত ভারতবর্ষ, এবং সেই সময় ইউরোপীয়রা ভারতবাসীকে ঘৃণা করত এবং সেই সঙ্গে ভারতবাসীরাও কিন্তু ইউরোপীয়দের ঘৃণা করতো, ইউরোপিয়ানদের ঘৃণা করতো। কেন না তারা মাংস খায় এবং তাদের বিভিন্ন রকম আচার আচরণ যেগুলো কখনোই ভারতবাসীরা, হিন্দু ভারতবাসীরা মেনে নিতে পারতো না। তারা মনে করতো তাদের ছুলেই বোধহয় জাত যাবে, জাত চলে যাওয়ার এই যে ভয়টা সেটাই যেন তাদের মধ্যে বদ্ধমূল হয়েছিল এবং স্বামী বিবেকানন্দ সেখানটা বুঝিয়ে দিতে চেয়েছিলেন Sister Nivedita কে। তাছাড়া জলবায়ু অত্যন্ত গ্রীষ্মপ্রধান। তুমি যে কাজে আসছো সেই কাজের যে পরিবেশটা, সেই পরিবেশের একটা ধারণা দিচ্ছেন তিনি, মানুষের ধারণা দিলেন, এবার তিনি ধারণা দিচ্ছেন পরিবেশের জলবায়ুর। বলছেন আমাদের ভারতবর্ষ মূলত গ্রীষ্মপ্রধান দেশ, এদেশে প্রায় সব জায়গায় শীত তোমাদের গ্রীষ্মের মতো, মানে এখানকার সমস্ত জায়গায় শীত যা পড়ে, সর্বোচ্চ যে শীত মানে সর্বনিম্ন তাপমাত্রা সেটা তোমাদের ওখানকার গ্রীষ্মের মতো, অর্থাৎ নিবেদিতার যেখানে বাড়ি বা জন্মস্থান। আর দক্ষিণাঞ্চলে তো সর্বদাই আগুনের হলকা বইছে, দক্ষিণ ভারতে যেন শীত আসতেই চায় না এবং একটা আগুনের হলকা বিশেষত গ্রীষ্মকালে, সেটা বুঝিয়ে দেওয়া প্রয়োজন মনে করেছিলেন তিনি। শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য কিছুমাত্র পাবার উপায় নেই। অর্থাৎ এই কথার মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দ নিবেদিতাকে এটাও স্মরণ করিয়ে দিলেন, তুমি যদি শুধু শহরে বসে কাজকর্ম করো তাতে কিন্তু চলবে না, তুমি যদি এই নারী উন্নয়নমূলক, নারী শিক্ষা, নারী প্রগতির হয়ে কাজ করতে চাও তাহলে তোমাকে কিন্তু সমগ্র ভারতবর্ষ ঘুরতে হবে। সেখানে প্রচুর গ্রাম আছে, মানে গ্রামাঞ্চল আছে যেখানে শহরের কোনো সুখ স্বাচ্ছন্দ্য তুমি পাবে না। সেই সুখ স্বাচ্ছন্দ্য তো দূরস্থ, সেখানে তুমি কখনোই ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য দূরস্থ, মানে সেটা পাওয়ার কোনো চেষ্টাই তুমি করো না, কারণ সেখানে একেবারেই সেটা পাবে না। এসব সত্ত্বেও যদি তুমি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি। সর্বত্র যেমন এখানেও তেমনই, আমি কেউ নই, তবু আমার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে আমি অবশ্যই তোমার সাহায্য করব। তিনি এতটাই বিনয়ী ছিলেন, তিনি বলছেন ভারতবর্ষের আমি কেউ নই, আমি যেমন তোমাদের ইউরোপের কেউ ছিলাম না, আমি শুধু আমার ভাষা, আমার বাণী, আমার মন্তব্যটা তুলে ধরেছিলাম, তেমন ভারতবর্ষেরও কিন্তু আমি কেউ নই। আমি আমার মতো করে যেমন ভারতবর্ষীদের বোঝাই, আমি আমার মতো করে যেমন ভারতবাসীদের ভাই বলে বুকে টেনে নিতে পারি, তাদের কাজে সাহায্য করতে পারি, ঠিক তোমাকেও সেভাবেই কিন্তু সাহায্য করব। কিন্তু প্রতিনিয়ত তোমার পাশে দাঁড়াবো তখন যখন তুমি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে তোমার মনকে স্থির করে কাজটা করবে বলে মানে দৃঢ় প্রতিজ্ঞ হতে পারো।
কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিশেষভাবে চিন্তা করো এবং কাজের পরে যদি বিফল হও কিংবা কখনো কর্মে বিরক্তি আসে, তবে আমার দিক থেকে নিশ্চয়ই জেনো যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে। বলছে তুমি কাজে নেমে পড়ো এবং কাজে নামার পর তুমি যদি মনে করো যে যে কাজটা তুমি করবে বলে এসেছিলে সেটা তোমার দ্বারা হলো না, অর্থাৎ বিফল হলো, ফলটা তুমি পেলে না, অথবা তোমার কাজটা করতে আর ভালো লাগলো না, একটা বিরক্তি এসে গেল, কারণ এই যে কাজে তুমি আসছো সেই কাজটা কিন্তু একদিনে হবার নয়, দীর্ঘদিনের একটা কাজের মানে ফল পেতে গেলে একটা বিশেষ কাজ তোমাকে করতে হচ্ছে, সেই কাজটা বহুদিন ধরে তোমাকে করতে হবে। কাজে অধৈর্য হওয়া যাবে না এবং তুমি যদি অধৈর্য হয়ে পড়ো, বিরক্ত হও, তাহলে তোমার পাশে কিন্তু তুমি আমাকে পাবে। কিভাবে পাবে? তোমাকে সাহায্য করবার জন্য পাবে। কর্মে ঝাঁপ দেবার পূর্বে এগুলো তোমাকে জানতে হবে, এটাই বলা হচ্ছে। তা যাই হোক, তা তুমি ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো, বেদান্ত ধর্ম ত্যাগই করো আর ধরেই থাকো। বেদান্ত ধর্ম সম্পর্কে মানে স্বামী বিবেকানন্দ যে আমেরিকায় বক্তৃতা দিয়েছিলেন, তারপরে অনেকেই সেই বেদান্ত ধর্মকে নিজের ধর্মের মতো গ্রহণ করেছিলেন, Sister Nivedita ও একজন। কিন্তু স্বামী বিবেকানন্দ বলছেন তুমি যখন ভারতবর্ষে পা দেবে এবং ভারতবর্ষের মানুষের উন্নয়নের চেষ্টা করবে, সেটা করতে গিয়ে তুমি যদি বিফলে যাও বা বিরক্ত হয়ে সেই বেদান্ত ধর্মকেই ত্যাগ করে দাও, তবুও তুমি আমার পাশে থাকবে, আমি তোমাকে পাশে মানে তোমার পাশে আমি দাঁড়াবো। তুমি আমার বেদান্ত ধর্মকে ত্যাগ করেছো বলে আমি কিন্তু তোমার কাছ থেকে সরে যাব না। অর্থাৎ স্বামী বিবেকানন্দ এই কথাটার মধ্যে দিয়ে বোঝাতে চাইলেন যে ধর্ম আমার কাছে বড় বিষয় নয়, আমার কাছে মানুষ বড় বিষয়। তোমাকে আমি একজন বন্ধু হিসাবে কাছে চেয়েছি, কাছে পাচ্ছি এবং তোমার পাশে আমি দাঁড়াবো, সেটা আমরণ, আমার মৃত্যুর আগে পর্যন্ত। মার্দ কে বাত বা হাতি কা দাঁত, অর্থাৎ একজন পুরুষ মানুষের কথা একটা হাতির দাঁতের মতো বলিষ্ঠ, শক্ত, এটাই তিনি বললেন। একবার বেরোলে আর ভিতরে যায় না, খাঁটি লোকের কথারও তেমনই নড়চড় নেই, এই আমার প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা করলেন তিনি। আবার তোমাকে একটু সাবধান করা দরকার, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, মিস মুলার কিংবা অন্য কারো পক্ষপুটে আশ্রয় নিলে চলবে না। পক্ষপুট মানে পাখার তলায়, পাখার তলা বলতে এখানে কি বল, মানে পক্ষ মানে ডানা যাকে বলে, সেই ডানার তলায়। অর্থাৎ এই যে মানুষগুলোর কথা বলা হচ্ছে তারাও ভারতবর্ষে এসে কাজ করছেন, কিন্তু তোমাকে তাদের আশ্রয় থেকে তাদের মতো করে কাজ করলে কিন্তু চলবে না, মানে কারোর অনুপ্রেরণায় বা কারোর নির্দেশনায় তুমি কাজ করবে তাহলে কিন্তু চলবে না, এটা তিনি বলতে চাইলেন। তারপর তিনি কি বলছেন? তিনি বলছেন তার নিজের ভাবে মিস মুলার চমৎকার মহিলা, মানে মিস মুলারের নিজস্ব একটা ভাবভঙ্গি আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে তিনি চমৎকার, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকেই তার মাথায় ঢুকেছে যে তিনি আজন্মনেত্রী আর দুনিয়াকে ওলট পালট করে দিতে টাকা ছাড়া অন্য কিছুর প্রয়োজন নেই। খুব বড় একটা বিষয় যেটা মিস মুলারের মধ্যে ছিল।
মিস মুলার চমৎকার তার নিজের ভাবে কথাটার মধ্যে দিয়ে তিনি কি বলতে চাইলেন? তিনি বলতে চাইছেন প্রত্যেক ব্যক্তিই কিন্তু নিজস্ব ভাবনার মধ্যে দিয়ে ভালো, তার মধ্যে সবটা খারাপ এটা কখনো হতে পারে না। প্রত্যেক ব্যক্তির মধ্যে ভালো খারাপ আছে, আর মিস মুলারের মধ্যেও সেই নিজস্ব ভাবনাটা ভালো, কিন্তু তার মধ্যে একটা খারাপ দিক আছে কি না, তিনি বিশেষ মানে সব থেকে বড় নেত্রী মনে করেন নিজেকে। কিন্তু এই যে ভাবনাটা, আবার তিনি মনে করেন যে টাকা দিয়ে দুনিয়াকে উল্টে পাল্টে দেওয়া যায়, টাকাটাই সব। এই দুটো ধারণাই ভুল। স্বামী বিবেকানন্দ এই দুটো ধারণায় বিশ্বাসী নন। তিনি মনে করেন ঐকান্তিক ইচ্ছা যদি মানুষের থাকে তাহলে মানুষ যে কোনো কাজে সাফল্য পায়, এবং সেই ঐকান্তিক ইচ্ছার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো করতে হবে, টাকা অটোমেটিক্যালি এসে যাবে। এই যে স্বামী বিবেকানন্দর কথা তোমাদের জানা দরকার। স্বামী বিবেকানন্দ কিন্তু প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে পড়েছিলেন। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ মানব উন্নয়নে ভারতবর্ষে যা যা কাজ করলেন তা প্রচণ্ড অর্থ সাপেক্ষ, কিন্তু সেগুলো করতে পারলেন কিভাবে? স্বামী বিবেকানন্দ নিজের চেষ্টায়, নিজের বলিষ্ঠতায়, নিজের পরিশ্রমে তার কথাকে মানুষের মধ্যে বোঝাতে সক্ষম হয়েছিলেন, ভারতবর্ষকে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন, যার ফলে প্রচুর বিদেশি কিন্তু ভারতবর্ষের উন্নয়নে নিজেদের উজাড় করে দিল। এই কথাটাই স্বামী বিবেকানন্দ বোঝাতে চাইছেন যে মিস মুলার কিন্তু সেটা বুঝতে পারছেন না, এবং তিনি নিজেকে নেত্রী মনে করেন এবং সর্বোচ্চ নেত্রী মনে করেন। এটাতেও স্বামী বিবেকানন্দের আপত্তি। আমি যে কাজটা করছি হতে পারে কাজটা মহান, কিন্তু আমি শ্রেষ্ঠ, আমার থেকে ভালো কাজ কেউ করতে পারে না, এই ধারণাটা ভুল। অর্থাৎ এমনটা যে ভাবে সে মূর্খের স্বর্গে বাস করছে। আমি কাজ করব এবং সেই কাজটা উন্নয়নের জন্য করব, মানুষের ভালোর জন্য করব, কিন্তু সেটাই আমার অধিষ্ঠান বা আমার প্রতিষ্ঠান কোন জায়গায় হবে, আমাকে মানুষ কোন চোখে দেখবে সেটা দেখার কিন্তু আমার প্রয়োজন নেই। এটাই যেন এর মূল বক্তব্য এখান থেকে এলো। আচ্ছা, এরপরে তিনি কি বলছেন? তিনি বলছেন কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকে, এটা হয়ে গেল আজন্ম নেত্রী, এই মনোভাব তার অজ্ঞাতসারেই তার বারবার মাথা তুলছে এবং দিন কয়েকের মধ্যেই তুমি বুঝতে পারবে যে তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব। মানে নিবেদিতাকে তিনি বলছেন যে কিছুদিনের মধ্যেই তার সাথে থাকতে থাকতে তুমি বুঝতে পারবে তার সাথে মানিয়ে নেওয়াটা খুব অসম্ভব একটা ব্যাপার। কোনো একটা মানুষের মধ্যে সবসময় যদি একটা মানে নেত্রী সুলভ আচরণ হয়, মানুষকে কন্ট্রোল করার একটা ব্যাপার থাকে, তাহলে তার সাথে কিন্তু বেশি বেশি দিন কেউ মানিয়ে নিতে পারে না। এটাই হচ্ছে নিয়ম। তারপরে তিনি কি বলছেন? তিনি বলছেন তার বর্তমান সংকল্প এই যে তিনি কলকাতায় একটি বাড়ি ভাড়া নেবেন তোমার ও নিজের জন্য এবং ইউরোপ ও আমেরিকা থেকে যেসব বন্ধুদের আসবার সম্ভাবনা আছে তাদেরও জন্য। এটা অবশ্য তার সহৃদয়তা ও অমায়িকতার পরিচায়ক, কিন্তু তার তার মঠাধ্যক্ষা সুলভ সংকল্পটি দুটি কারণে কখনো সফল হবে না। বলছে ইউরোপ এবং আমেরিকা থেকে যেসব মানুষ এসে ভারতবর্ষের জন্য কাজ করবে তাদের জন্য একটা বাড়ি ভাড়া নেবেন এই মুলার এবং একত্রে তারা বাস করবেন। এটার এই যে কাজটা করবেন এর মধ্যে তিনি নিজেকে জাহির করার কোনো বিষয় কিন্তু স্বামী বিবেকানন্দ দেখছেন না। অনেকেই আছে দেখবে কোনো সমাজের জন্য কোনো মানুষ যদি কাজ করে তখন মনে করে ওরে বাবা এই কাজটা সে করছে তাহলে নিজেকে জাহির করার জন্য করছে, না না তাকে কাজটা করতে দেওয়া যাবে না। কিন্তু ব্যাপারটা তা নয়। স্বামী বিবেকানন্দ স্পষ্ট করে বললেন এই যে কাজটা তিনি করছেন তার সহৃদয়তা, তার হৃদয়ের যে অমায়িক ব্যাপার, তার থেকে তিনি কাজটা করছেন, এখানে কোনো জাহিরের বিষয় নেই। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা মঠাধ্যক্ষ সুলভ সংকল্পটি দুটো কারণে সবাই মঠাধ্যক্ষ মানে যে জায়গায় তিনি থাকবেন তার অধ্যক্ষ স্বরূপ যে আচরণটা করবেন সেটা সফল হবে না। কেন সফল হবে না? তার রুক্ষ মেজাজ এবং অদ্ভুত অস্থির চিত্ততা। অর্থাৎ আমি যখন একটা বড় কাজ করতে চাইব অতএব মানে অথবা আমি যদি সমাজের মানুষের পাশে দাঁড়াতে চাই, সবার আগে আমাকে কিন্তু সেই মানুষের কাছাকাছি গিয়ে দাঁড়াতে হবে। আমি যদি নিচের তলার মানুষের উন্নয়ন সাধনে নিজেকে নিয়োগ করব মনে করি, তাহলে কিন্তু আমাকে তাদের মধ্যে গিয়ে বাস করতে হবে এবং সেই কাজ করার জন্য আমাকে অমায়িক হতে হবে, আমাকে মার্জিত হতে হবে, আমাকে সহনশীল হতে হবে। আমার মেজাজ যদি রুক্ষ হয়, কথায় কথায় আমি রেগে যাই, তাহলে কিন্তু আমি কখনো আমার কাজে সফল হব না বা সাফল্য পাবো না। এটাই স্বামী বিবেকানন্দ বলতে চাইলেন। এবং অস্থির চিত্ততা, আমার যে কোনো সময় মনটা বিচলিত হয়ে যাচ্ছে, আমি বিভিন্ন সংকল্প পরিকল্পনা পরিবর্তন করছি, যে কোনো সময় আমার স্থিতিশীলতা চলে যাচ্ছে, এই বিষয়টা থাকলেও হবে না। এই যে কথা, এই কথাটার মধ্যে দিয়ে কি বলতে চাইলেন যে প্রত্যেক মানুষ যখন তার নিজের একটা উদ্দেশ্যে সাফল্য লাভ করতে চাইবে, সেটা সমাজের কল্যাণের জন্যই হোক, নিজের উন্নয়নের জন্যই হোক, যে কোনো কারণেই হোক না কেন, সেই কাজটা কিন্তু করার জন্য নিজের বুদ্ধিটাকে স্থির রাখতে হবে, নিজের মনটাকে স্থির রাখতে হবে, নিজের সমস্ত চিত্তটাকে শুদ্ধভাবে ওই কাজের মধ্যে আত্মনিয়োগ করতে হবে এবং সেই সময় নিজের মেজাজটাকে রুক্ষ করলে চলবে না, পরিবেশের আর সকল মানুষের মধ্যে নিজেকে নেতা প্রমাণ করলে চলবে না, সকলকে সমানভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি সকলের জন্য কাজ করব ঠিক কথা, কিন্তু আমি মাথা হয়ে দাঁড়াবো না। আমি সবাইকে বোঝাবো ঠিক কথা, কিন্তু আমি জ্ঞানীর মতো আচরণ করব না। এরকমটাই কিন্তু বোঝাতে চাইলেন স্বামী বিবেকানন্দ। আর এগুলোই কিন্তু তোমাদের পাঠ্য বিষয়। কেন স্বামী বিবেকানন্দ সেই চিঠি আজ তোমাদের পাঠ্য বিষয় হলো, সবটার শিক্ষণীয় বিষয় আছে, আর এটাই কিন্তু শিক্ষণীয় বিষয়গুলো। তোমাদের যদি সাদামাটা প্রশ্ন আসে কে কাকে কি বলেছিল, কেন বলেছিল, সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে আছে, তোমরা অনায়াসে পেরে যাবে। কিন্তু যদি কোথাও ব্যাখ্যা থাকে তাহলে সেই ব্যাখ্যার জন্য কিন্তু তোমাদের অবশ্যই এই যে আমি ভেতরের কথাগুলো বলছি সেটা জানতে হবে। এরপরে কি হলো, তিনি বলছেন কারো কারো সঙ্গে দূর থেকে বন্ধুত্ব করাই ভালো, যে নিজের পায়ে দাঁড়াতে পারে তার সব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বলছে কখনো কখনো দূর থেকে কারোর সাথে বন্ধুত্ব রাখা ভালো, একেবারে তার সাথে মিশে তার কাছে দাঁড়িয়ে পড়তে হবে না। এটা করতে গেলে অনেক সময় অনেক বাধার সম্মুখীন হতে হয়। কেন না, ওই যে বললাম লিডারশিপ মেন্টালিটি, তার যদি লিডারশিপ মেন্টালিটি থাকে তাহলে তোমার কাজটাই কিন্তু বাধার সৃষ্টি হবে। যদি তুমি মনে করো তোমার নিজস্ব কিছু আছে, তুমি নিজের পায়ে দাঁড়াতে চাইছো, তাহলে কিন্তু তোমার নিজের বুদ্ধিতে এগিয়ে চলতে হবে, অন্যের বুদ্ধি অন্যের পরামর্শে এগিয়ে চললে চলবে না। এবং এই নিজের বুদ্ধির জন্য নিজের মনকে স্থির করতে হবে। এটাই এই অংশের মূল বক্তব্য। আচ্ছা, আমরা অবশ্যই পরের অংশে যাব, তার আগে তোমাদের একটা কথা বলছি। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো অথবা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, আমাদের ভিডিও যদি ভালো লাগে সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা জাগায়, আর তোমাদের প্রত্যেকটা ভিউজগুলোও কিন্তু আমাকে পরবর্তী কাজের অনুপ্রেরণা জাগায়। সেই কারণে বলবো আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওকে যথাসম্ভব শেয়ার করো, যাতে আমরা পরিবার নিয়ে আরও সমৃদ্ধ হতে পারি। তাহলে এই বিষয়টা আমরা পরবর্তী স্টেপে এগিয়ে যেতে পারি। এরপর কি বলছেন তিনি, মিসেস সেভিয়ার নারীকুলের রত্ন বিশেষ। সেভিয়ারের কথায় আসছেন, সেভিয়ার সম্পর্কেও তোমাদের পাঠ্য বই লেখা আছে, একটু পড়বে। নারীকুলের রত্ন বিশেষ মানে নারী সমাজের একটা বিশেষ রত্ন বলা যেতে পারে। এত ভালো, এত স্নেহময়ী তিনি। সেভিয়ার দম্পতি একমাত্র ইংরেজ যারা এদেশীয়দের ঘৃণা করেন না, এমনকি স্টার্ডিকেও বাদ দেওয়া চলে না। স্টার্ডি এবং সেভিয়াররাই হচ্ছে খাঁটি মানুষ যারা এদেশের মানুষকে ভাইয়ের মতো বোনের মতো গলায় লাগিয়ে কাজ করতে পারেন। একমাত্র সেভিয়াররাই আমাদের উপর মুরব্বিয়ানা করতে এদেশে আসেন নাই। বলছে যারা সেভিয়ার তারাই যেন আমাদের উপর ছড়ি ঘোরাতে আসেননি। মানে এই যে সময়টার কথা বলছি আমি, ইংরেজ শাসিত ভারতবর্ষ, সেই ইংরেজ শাসিত ভারতবর্ষ এমনিতেই তো ইংরেজরা ভারতবর্ষের উপর ছড়ি ঘোরাচ্ছে, এবার কিছু ইউরোপীয় ভারতের উন্নয়নের জন্য এলো, উন্নয়নের কথা চিন্তা করছে, তারাও কিন্তু সেই ছড়ি ঘুরিয়ে উন্নয়নটা করছেন। কিন্তু এই যে সেভিয়ার দম্পতি বা এই যে বললাম স্টাডি, এরা কিন্তু সেটা নয়, এরা একেবারে সত্যি মানুষের পাশে মানুষের বন্ধু হয়ে সহমর্মিতার সাথে কাজ করতে আসছে। এরা কিন্তু কখনোই ঘৃণা বা কোনো নেতৃস্থানীয় মনোভাব নিয়ে আসছে না, এটাই তিনি বলতে চাইলেন। আচ্ছা, কিন্তু তাদের এখনো কোনো নির্দিষ্ট কার্যপ্রণালী নেই। কিন্তু এদেরও সমস্যা আছে। কি সমস্যা? তারা এসে পৌঁছেছেন কিন্তু নির্দিষ্ট কোনো কার্যপ্রণালী নিয়ে আসেননি। অর্থাৎ তিনি এইখানে এই অংশ দিয়ে কি বলতে চাইলেন, তুমি যখন কোনো একটা কাজ করবে তার একটা নির্দিষ্ট প্রণালী দরকার, প্রক্রিয়া দরকার, অর্থাৎ তোমার একটা মাইন্ড সেটিং দরকার, মানে মনটাকে তোমাকে স্থির করে তোমাকে একটা লিখিত ধারণা করে নিতে হবে বা মানসিক স্থিরতা করে, মানে স্থিরভাবে ভাবনা ভেবে নিতে হবে যে আমি এই কাজটা কিভাবে করব, কতটা করব, মানে কিভাবে কতটা কতদিনে করব। এই যে একটা ধারণা, এই যে মনে মনে একটা অনুশীলন, মনে মনে একটা নিজেকে তৈরি করা, এটাই তিনি বলতে চাইছেন যে কার্যপ্রণালীটা যেন নিবেদিতা করে তবে ভারতবর্ষে প্রবেশ করেন, যেটা এই সেভিয়াররা প্রচুর গুণ থাকা সত্ত্বেও করে উঠতে পারেননি বলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তুমি এলে তোমার সহকর্মী রূপে তাদের পেতে পারো, সহকর্মী, নেত্রী নয় কিন্তু, এবং তাতে তোমার ও তাদের উভয়েরই সুবিধা হবে এবং এই বিষয়টা তোমার এবং তাদের দুই পক্ষেরই সুবিধা হবে। পাশে এসে দাঁড়িয়ে সাহায্য করার মধ্যে যে সুবিধা, তাতে দুপক্ষেরই লাভ আছে বা সুবিধা আছে। কিন্তু যদি নেত্রী বা নেতা হয়ে গিয়ে জ্ঞান দেওয়াটা বেশি হয়ে যায় এবং অন্যকে আয়ত মানে কন্ট্রোল করার বিষয় হয়ে যায়, তখন কিন্তু উন্নয়নটা আসে না বা কাজটা সঠিকভাবে এগোয় না। আমেরিকার সংবাদে জানলাম যে আমার দুজন বন্ধু মিস ম্যাকলাউড ও বস্টনের মিসেস বুল এই শরৎকালেই ভারত পরিভ্রমণে আসছেন। মিস ম্যাকলাউডকে তুমি লন্ডনেই দেখেছ, সেই পারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলাটি। মিসেস বুলের বয়স প্রায় 50 এবং তিনি আমেরিকায় আমার বিশেষ উপকারী বন্ধু ছিলেন। তারা ইউরোপ হয়ে এদেশে আসছেন। সুতরাং আমার পরামর্শ এই যে তাদের সঙ্গে এলে তোমার পথের একঘেয়েমি দূর হতে পারে। অর্থাৎ আমি যখন এগিয়ে যাব, অর্থাৎ আমার যখন লং জার্নি, তখন আমি যাতে একাকী নিঃসঙ্গ হয়ে না যাই সেটাও বড় প্রয়োজন। অর্থাৎ আমার চলার পথে আমার বন্ধুরও প্রয়োজন। আমি অমুকের সাথে মিশবো না, সে নেত্রী হতে পারে। আমি অমুকের আচ্ছাদনে ছায়ার তলায় থাকবো না, কারণ সে আমাকে কন্ট্রোল করতে পারে। এই বিষয়গুলো যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তার সাথে বন্ধু স্থানীয় মানুষেরও প্রয়োজন। কারণ দীর্ঘ চলার পথে আমাদের কিন্তু একঘেয়েমি আসে, আমাদের একটা বন্ধু দরকার, কথা বলার সঙ্গী লাগে। ঠিক সেই কারণেই কিন্তু একটা বন্ধু, আত্মীয়, পরিজন মানে প্রতিবেশী, এই সব কিছু নিয়েই কিন্তু আমরা চলবো। কাজেই আমাদের সঙ্গীরও প্রয়োজন, এটাও কিন্তু বুঝিয়ে দিলেন। অতএব এই যে চিঠিটা দেখতে পাচ্ছ, এই চিঠিটা কিন্তু শুধুমাত্র নিবেদিতার ভারতবর্ষের উন্নয়নের জন্য আসার পরামর্শ নয়, এটা কিন্তু একটা বিশেষ মহৎ বাণী আমাদের, মানে তোমাদের মতো ছাত্রছাত্রীদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পথের একটা যেন পাথেয় হয়ে আসছে। শুধুমাত্র ভারত ছাত্রছাত্রীর জন্য নয়, প্রত্যেক মানুষের কাছেই যেন এই চিঠি প্রবন্ধটা একটা বিশেষ প্রবন্ধ, যেটা বিশেষভাবে মানুষের চরিত্র গঠনে বা কর্ম জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। যাই হোক, এর পরবর্তী মাত্র তিনটে লাইন আছে, সেটা আমি বলছি। তার আগে আরেকটা কথা বলবো, তোমরা যারা ক্লাস 9-এর ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আমাদের 8777416211 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমাদের পাঠ্য বিষয়গুলোর নোটস তোমরা পারচেস করতে পারো। কিন্তু এই চিঠির যে নোটস সেটা আমি এখনও পর্যন্ত দিয়ে উঠতে পারিনি এবং আমাটির ভেঁপুটাও দিইনি, ব্যথার বাঁশিটাও দিইনি। তিনটে নোটস এখনও বাকি আছে, এগুলো আমি খুব শীঘ্রই তোমাদের এই নোটসের মধ্যে অ্যাড করতে চলেছি। কিন্তু বাকি যে বিষয়গুলো আছে সেগুলো ইতিমধ্যে আমার যে ম্যানেজমেন্ট টিম তাদের কাছে পৌঁছে গেছে। তোমরা চাইলে ওই যে নাম্বার বললাম সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই সেগুলো পারচেস করতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়। কারণ সেখানে কিন্তু আমরা এমসিকিউ টাইপের প্রশ্নের জন্য সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন, মানে ছোটো ছোটো প্রশ্ন দিয়ে দিয়েছি, অবজেক্টিভ টাইপ প্রশ্ন দিয়ে দিয়েছি। তাছাড়া তোমাদের 3 মার্কস, 5 মার্কস সমস্ত মার্কসের প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে কিভাবে উত্তর লেখা যায় তার জন্য দিয়ে দিয়েছি। এবং একটা টেক্সট ভালোভাবে পড়ার পর তোমরা যদি সেই নোটসটা ভালোভাবে পড়ো বা লার্ন করো, তোমরা কিন্তু একটা এক্সামের জন্য সম্পূর্ণ প্রিপেয়ার হয়ে যাবে, সেটা আমি জোর দিয়েই বলতে পারি, কারণ কোথাও কোনো বাদ না রেখেই সেই নোটসটা তৈরি হয়েছে। যাই হোক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। মিস্টার স্টার্ডির কাছ থেকে শেষ পর্যন্ত একখানা চিঠি পেয়ে সুখী হয়েছি, কিন্তু চিঠিটা বড় শুষ্ক এবং প্রাণহীন। লন্ডনের কাজ পণ্ড হওয়ায় তিনি হতাশ হয়েছেন বলে মনে হয়। শুষ্ক এবং প্রাণহীন কেন? মানুষ যদি হতাশ হয়ে পড়ে কোনো একটা মানে বিফল হয়ে, তখন কিন্তু তার মধ্যে প্রাণের অভাব হয়ে যায়, তখন কিন্তু সে আর এগিয়ে চলতে পারে না। অতএব এই লাস্ট লাইনটাও কিন্তু শিক্ষণীয়। তিনি বলতে চাইছেন আমাদের চলার পথে আমরা বারবার ফেলিওর হতে পারি, আমাদের কর্মপ্রচেষ্টা ব্যর্থ হতে পারে, কিন্তু ব্যর্থতার দুঃখ যেন আমাদের মানে একেবারে ছেয়ে না ফেলে, আমরা যেন তাতে প্রাণহীন হয়ে না পড়ি, আমরা যেন সূক্ষ্ম রুক্ষ হয়ে না পড়ি। আমাদের ভেতরকার যে প্রাণ চঞ্চলতা বা চাঞ্চল্য সেটাকে বজায় রেখে আমরা যেন আবার চেষ্টা করি। অতএব আমাদের এই যে বারে বারে চেষ্টা, সেটা একদিন না একদিন আমাদের সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে, এটাই কিন্তু মূল বক্তব্য। এরপরে তিনি বলছেন অনন্ত ভালোবাসা জানবে, একেবারে সীমাহীন ভালোবাসা, সদা ভগবত পদাশ্রিত বিবেকানন্দ, সদা ভগবত পদাশ্রিত, ঈশ্বরের পায়ে নিজেকে নিবেদিত করে দেওয়া স্বামী বিবেকানন্দ। আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে দিয়ে যেতে ভুলো না। তাহলে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।